স্বাধীনতা তুমি শামসুর রাহমান স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল বাবরি বাবরিদোলান মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসী কাপা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল তুমি ফসলের মাঠে কৃষকের হাসি তুমি রোদিলা দুপুরে মধ্যপুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার তুমি মজুর যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি স্বাধীনতা তুমি অন্ধকারের খাকাসী মানতেই মুক্তি সেনার চোখের ঝিলিক তুমি বটির ছায়াই তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ স্বাধীনত তুমি চাখানাই আর মাঠে ময়দানি ঝোড় সংলাপ স্বাধীনত তুমি কালবশেখীর দিগন্ত জোরামত্ত ঝাপটা স্বাধীনত তুমি শ্রবণে অকুল মেঘনার বুক স্বাধীনত তুমি পিতার কোমল যাই নামাজের উদার জমিন স্বাধীনত তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাপন স্বাধীনত তুমি বনের হাতের নম্র পাতাই মেহেদির রং স্বাধীনত তুমি বন্ধুর হাতে তারার মতন জল জ্বলে একই রাঙা পোস্টার স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল হাওয়াই হাওয়াই বোন উদ্দাম স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কর্তা খোকির অমন তুল তুলে গেলে রৌদ্রের খেলা তুমি বাগানের ঘর কোকিলের গান, বয়সী বটের ঝিলিমিলি পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা